তবে একটা সময় ছিল যখন গুরুস্থান খুব হিসাব করে করা হইত যাকে তাকে যেমন তেমন গুরুস্থানে দাফন করা হতো না একটা সময় ছিল এখন তো ফাঁস লোয়া মরছে তারও আমরা কোন কবরস্থানের এক কোনা বিয়া শোয়া দিই বিষ খায় আত্মহত্যা করেছে তাকেও এক পাশে শোয়া দিই প্রেমে ফেল করছে দেখা সুইসাইড করছে প্রেমে ফেল মানে একজন লোক ছিল আই লাভ ইউ ও কইছিল নো লাভ মরে গেছে সুইসাইড করেছে তারকেও কোন কবরস্থানের একপাশে শুয়ায় দেই এটা আমাদের বুজুর্গরা ওদের কবরের আযাব থেকে বাঁচাই ভাল লাগা ওদের জন্য নেককারদের পার দি একটা জায়গা বান করে দেয়া দেয় যেন নেককারদের কারণে যেন আল্লাহ তাআলা যেন ওপরে maaf করে দেয় কিন্তু এক যমানার মুমিন এত পরা ছিল যারা পরাস্তনে যেমন উজবেকিস্তানে একটা কবরস্থান আছে কবরস্থানের ওয়াকফকারী যিনি তিনি অর্থ করার সময় ওসিয়ত নামা লিখেছে যে আমি গুরুস্থানের জন্য মাটি অক্ষ করে দেয়া গেলাম কিন্তু আমার ওসিয়ত হলো আমার অক্ষ করা মাটির ভেতরে কেউ যদি নিজের কবর বানাইবার চায় তাইলে তার নাম মোহাম্মদ হইতে হবে অর্থাৎ আমার নবীর নামে যার নাম সে এই গুরুস্থানে জায়গা পাবে গুরুস্তানের নাম মাকবারে মুহাম্মাদিয়া মুহাম্মাদিয়া কবরস্থান শুধু এতটুকু শর্ত নয় আর একটা শর্ত দিয়েছি এই গুরুস্থানের মাইয়ের যদি কেউ হইতে চায় তাহলে তার এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকা লাগবে উজবেকিস্তানে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি সকলের যে রুস্তাদ ওই গ্রুস্তানে রয়েছে আর প্রায় দেড় হাজার হাফ মিদুল হাদিস একসাথে ঘুমায় রয়েছে দুনিয়া হাজারের নামরে যে জান্নাতুল নতিয়ার মোহাম্মদ করে সত্যি দামীকরণ রুস্তান হয়ে উঠে যেখানে প্রায় দুই হাজার হাফ মিতুল হাদিস একসাথে ঘুমায় রয়েছে সহেব হেদায়া ফিখের সবচেয়ে হানাফি বড় ভান্ডার হানাফি মাঝাবের হেদায়া এই হেদায়া কিতাবের লেখক যিনি ওনার জন্ম ওই এলাকা উনি মরছেন ওই এলাকায় কিন্তু এই গুরুস্থানে ওনারে ঢুকতে দেয় নাই মরার পরে কেন ওনার এক লক্ষ হাদিস মুখস্থ ছিল কিন্তু ওনার নাম মোহাম্মদ না এজন্য কয় তোমার জায়গা এখানে না আমাদের কোন কবরস্থানে এমনটি বলা হয় না

আগের মুনাফিকরা এখনকার যুগের নাস্তিকের চাইতে ভালো ছিল ভালো যে ছিল তার একটা দলিল আমি পেশ করতেছি মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নিজের ছেলে আবদুল্লাহ ইবনে আবদুল্লাহকে কয় বেটারে তুই তো সাহাবী বাপ হয়ে সন্তানের কাছে আমার একটা আবেদন আমি মরে গেলে তোর রসুল আমার জানাজাটা তুই পড়াইস আমার মন বলে হাবিবুল্লাহ যদি আমার জানাজার নামাজ পড়ায় মহান আল্লাহ হয় তো বা আমার মাফ করে দিত তার মানে বোঝা যায় মুনাফেকের কবরের উপরে ইমান জোরে বলেন জোরে বলেন জোরে বলেন

আমার জানাজারটা যেন আমার জানাজারটা যেন হাবিবুল্লাহ পড়ায় বাবা একটু অনুরোধ করি এখন তো নাস্তিক যাও জানাজার আপনারা এরকম খবর জানেন এই আমার বিয়ে সব করেন করান আপনারা কইতে পারেন না কিছু

মরা আগে ওসিয়ত নুমায় লিখেছে যে আমার জানাজার নামাজটা যেন সাব্বির আহমদ উসমানী দেওবন্দি পড়ায় আমার মন বলে শেখুল ইসলাম সাব্বির আহমদ উসমানী যদি আমার জানাজা পড়ায় তাহলে মহারণ মাফ করে দিন তার ওসিয়ত নুমায় লিখে গেছে সাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই শেখুল হিন্দের যজ্ঞ সাক্রেদের একজন শাহুল হিন্দ যেখানে যেতে পারতেন না সেখানে সাপের আহমদ উসমানীকে পাঠায় দিতেন ভালো মানুষের জানাজা কামনা করা এর ভিতরে একটা কবরের বিশ্বাস লুকায় রয়েছে দুঃখের কথা কইতে গেলে তো কান্দন লাগবে আওয়াজ বাদ দিয়া এই যুগের মুসলমান ভালো মানুষের জানাজা তো বুঝে না কবরও বুঝে না সর্বজনা হাসরও বুঝে না আমার এক বন্ধু কিছুদিন আগে এক লোকের জানাজা পড়াইছে এক মুক্তি সাহেব আমার বন্ধু তুমি ঘটনা বলতে যায় কান্দা দিবেন সেটা হলো উনি জানাজার নামাজ পড়াইছেন এমন মাইজিদের যে মাইজিদের লাশ ছয় দিন ফ্রিজে রাখছে ছেলে জার্মান থেকে আসছে এরপরে দাফন করার জন্য ছেলে দাফন করতে অথচ মুমিন মরার পরে আজ জিনুনি আজ জিনুনি তাড়াতাড়ি আমার জান্নাতে পাঠা জান্নাতে পাঠা যাই হোক রাখা তো জায়েজ নেই সাত দিন রাখছে ফিরিজে ওসিয়তের জানাজা পড়া হচ্ছে জানাজা পড়াইতেছে এক সাহেব বেদনাদায়ক দৃশ্য হল জার্মান থেকে মাইলিকের ছেলে জানাজা পড়তে এসেছে সাথে করে নিজের নাতি মানে ছেলে তাকে নিয়ে আসছে না পিড়ে নিয়ে আসছে তারা জানাজা এখন বেদনার বিষয় হলো জানাজা শেষ হওয়ার পরে অ্যাটেনশন প্লিজ খেয়াল করে কথাটা শুনেন নাতিয়ে কয় বাপেরে আব্বু দাদুর জানাজা তো শেষ হয়ে গেল এখন কি দাদুর লাশটা আগুন দিয়ে পুরানো হবে নাউজুবিল্লাহ জোরে করে বলেন নাউজুবিল্লাহ জোরে করে বলেন এই কার সন্তান বলতেছে রে মুসলমানের ঘরের সন্তানের বাপেরে জিগাই দিতেছে আব্বু দাদা জানাজা হলো এখন কি দাদুর লাশ পুরানো হবে এই কথা বলতেই বাবা সন্তানের মুখ চাই গেল মুক্তি সাহেব বলেন আমি সন্তানকে বললাম বাবা মুশ্রিকের লাশ পুরানো হয় মুমিনের লাশ পুরানো সাজানো হয় আতর গোলাপ দিয়া ওকে সাজানো হয় নতুন কাপড় পরানো হয় আর ওকে জান্নাতের বাগানে শোয়ানো হয় ফIListা এসেও কি বলে কানাও মাতিল আনুস বাসরের ঘুম ঘুমাও ইসরাফিলের বাঁশি পর্যন্ত ঘুমাবে আর কেউ তোমায় ডাক দিবে না আল্লাহ বন্ধল করে বলেন এই বাবা মুশরিকের লাশ পোড়ানো হয় গুমিনের লাশ পোড়ানো হয় না জরায়া দাইরা মুক্তি সাহেব বললেন কাঁদতে লাগলাম বেদনার বিষয় হলো বর্তমান সমাজের নব প্রজন্মের জ্ঞান এত কম মরার পরে লাশ করা লাগে তা পর্যন্ত মুসলমানে জানে না দাফনের জন্য অন্য মানুষ কাজটা আনতে হয় দাফন করতে হবে তাও জানে না অবশ্য হিন্দি ছবি দেখতে দেখতে মরার পরে হিন্দুর লাশ পড়ানো হয় এটা জানি নিজের গ্রুপের মানুষের মরার পরে কি হয় তা না শিখার কারণে বাপেরে জিগায় দাদা লাশ কোরানো হবে নি অপেক্ষা করো যদি এমন মূর্খতার শিকল গভীরে যাইতেই থাকে তাহলে ওই দিন বেশি দূরে নয় যে হিন্দি ফিল্মের নকল করে বাপার সন্তানে সন্তান তার বাবার লাশ আগুন দিয়ে পোড়াবে দাফনের জন্য গুরুস্থানে নিবে না অপেক্ষা করো অপেক্ষা করো এদেশের মোল্লাপুরের জঙ্গি মহিলা তাদের মুখে বিরোধিতা করবো তখন ধোকা আছে না আছে আরো যে ওবাই ইবনে সুরুলের কবরটা জাত মাফ করানোর জন্য ওসিয়ত করতেছে রাসূলকে বলল আমার জানাজা পড়াইতে সন্তান বলে আব্বা তুমি আয়শা সিদ্দিকারে তোহমত তুমি লাগাইছ না তুমি রাসূলকে গালি দিছ না যুদ্ধের মাঠে তোমার মত মুনাফিকের সর্দারের জানাজা যদি সর্বারে দোয়া আলম নবী পড়াইবে মুনাফিক কিন্তু নবীর ব্যাপারে কত দামি কথাটা কয় আমি তোর নবীর মায়া তার চিন্তি অনেক বড় তুই পয়লা দেখিস সে আমার জানা যা পড়াবি যিনি ভিক্ষা চাইতে এসেছে আপনার কাছে আল্লাহ নবী আমার বাবা মুনাফিকদের সর্দার কিন্তু আমার বাপ মরে গেছে আমি আমার সন্তানকে নিজের হাতে গোসল দিয়েছি আতর গোলাপ করপুল দিয়া আমি আমার বাবাকে সুন্দর করে সাজাইছি ওগো সরকার আমি জানাজা তৈর করেছি রহমান আমিন নবীর কাছে সন্তান হইয়া বাবার জানাজাটা ভিক্ষা চাইতে এসেছি ওগুলো আল্লাহ আপনি জানাজাটা পড়ে আমার মন বলে আপনি আমার বাবার জানাজা পড়াইলে হয়তো মহান আল্লাহ আমরা পরে বাপ করে আল্লাহর সংলামেছেন

আমারে যাইতে দাও আল্লাহ 70 বারের কথা বলেছে আমি 70 বারের চেয়ে বেশি 70 মাররা বলেছে আমি 70 বারের চেয়ে বেশি করে মর জন্য ইস্তিগফার বলবো তারপর মহা আল্লাহ যেন করে maaf করে দেন হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল জানাজা পড়ালেন শুধু তাই করে

আল্লাহর নবী নিজের হাতে লালা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভেতরে দিয়ে দিলেন যেন রহমাতুল লিল আলামিন মুখের লালার বরকতে যেন মুনাফিকদের কবর রাজা বল্লাহ নাফ করে এত দয়া মায়া রাসূলের কেন কারণ রাসূল কবর রাজা দেখে এসেছেন জাহান্নামের গর্জন দেখে এসেছেন এ কারণে কয় চায় না কোনো মানুষ গযোগের ক্ষিপ্ত হয়ে যাক শেষ পর্যন্ত নিজের মুখের লালা পর্যন্ত কোনো মুখের ভিতরে দিয়া ছিল যে অল্লাহটা জন্ম করিল যায় কিন্তু আল্লাহ তালা ইমান না থাকলে কাউকে ক্ষমা করে না আল্লাহ তালা বন্ধুকে ডেকে বলে বন্ধু একটা মুনাফেকের জানাজা পড়াইতে কে বলেছে আপনি যার ইমান নাই এমন মুনাফেকের জানাজা আপনি পড়াইলেন সাবধান করে দিলাম আপনাকে সামনের থেকে কোন মুনাফেকের জানাজার নামাজ আপনি আর পড়াইবেন না ওয়ালা তাকুম আলা কবরিহি শুধু জানাজা পড়াবেন না তা না কোন মুনাফেকের কবর জিয়ারত আপনি করবেন না

আওয়াজ করে বলেন ঠিক কিনা জোরে বলেন ইসলামের বিরুদ্ধে যারা তাদের সাথে আপস করব না ঠিক কি আওয়াজ করে ধর্ম হিশার হৃদয়ে সর্বোচ্চ জায়গা দেব কবরের আজাব থেকে বাঁচার আশ্রয় কারণ জিগ্যাশা করা হবে মা দীনুকা তোমার ধর্ম কি ঠিক কিনা জোরে বলেন আনন্দের পক্ষে থাকব না বিপক্ষে জোরা আওয়াজ করে বলান পক্ষে না বিপক্ষে আরে মোরা আরে মোরা মাঝেখানে ঈমান আমল বাঁচাতে কুরআন শিখবো শেখাবো কুরআন হাদিস যেখানে জোরা আওয়াজ করে বলান আমরা আছি সেখানে আল্লাহ তুমি কবুল করো সিল্লায়া দরখানাম কারণ ধরে আওয়াজ করে বলান আর আর গুরুস্থানের দরকার আছে কবরে রাজার মা ভয় ঠিক কিনা দরকার আছে না এই গুরুস্থানের সাথে শুধু শাহিন কমিশনার সাহেব না আপনারা সবাই মেয়র সাহেব না আপনারা সবাই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ সুলা বলেন